প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগতম। আমরা বলেছিলাম যে রিজনিংয়ের ভিডিও পরপর যাবে এবং তার সঙ্গে সঙ্গে জিকের ভিডিও আমরা দেবো, জিকে এবং তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স। তো প্রথমেই বলে রাখি, আমি খুবই দুঃখিত যে কতদিন ভিডিও দিতে পারিনি, প্রায় 4-5 দিন হলো ভিডিও যায়নি, জিকের ভিডিও যায়নি, রিজনিংয়ের ভিডিও যায়নি। ওকে, আমার একটু ব্যক্তিগত প্রবলেম ছিল, সমস্যা ছিল, সেই জন্য আজকে থেকে আমি চেষ্টা করছি প্রত্যেক দিন যেমন করে রিজনিং যাবার পরপর পার্ট পার্ট সেরকম ভিডিও যাবে এবং এর সঙ্গে জিকের ভিডিও বা কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও আমরা যেমন বলেছিলাম সেরকম কিন্তু যাবে। ওকে, তো আমরা প্রথম আজকে একটা জিকের ভিডিও আলোচনা করব, ব্যাখ্যামূলক জিকে, যেগুলো খুব বেশি প্রশ্ন থাকবে না, কম প্রশ্ন থাকবে, কিন্তু প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা থাকবে যে কেন এটা হচ্ছে, এর ব্যাখ্যা কী। ওকে, তো ব্যাখ্যা ওয়াইজ যদি আমরা জিকেগুলো পরপর কমপ্লিট করতে করতে যাই, সেক্ষেত্রে যদি ওই জিকে থেকে অন্য কোনো প্রশ্ন পড়ে যায়, তোমরা কিন্তু অবশ্যই সেই প্রশ্নগুলোর অ্যান্সার যদি ব্যাখ্যামূলক জিকে করলে একটা সুবিধা কী, সেক্ষেত্রে কিন্তু জিকেটাকে মনে রাখতে গেলে, মানে যে সাধারণ জ্ঞানগুলো আছে সেগুলো মনে রাখতে গেলে অনেক সুবিধা হয়। আমরা প্রথম যে প্রশ্নটা পাচ্ছি, সম্প্রতি কে কনিষ্ঠতম, কনিষ্ঠতম বলতে সব ছোট ভারতীয় হিসেবে সাতটি মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয়ের চ্যালেঞ্জ সম্পূর্ণ করেছেন? চারটে অপশান আছে, বিশ্বাস অবস্থি, কাম্য কার্তিকেয়ন, বিশ্বনাথ পদকান্তি আর কৌশল ত্রিবেদী। এখানে সঠিক উত্তর হবে কিন্তু অপশান সি, বিশ্বনাথ পদকান্তি। এবার আমরা যদি ভালো করে ডিটেলস জেনে নিই চারজনের যিনি আছেন, কেন বিশ্বনাথ পদকান্তি হলো, কেন কাম্য কার্তিকেয়ন হলো না, আমরা ভালো করে জেনে নিই। আমরা যদি প্রথম হচ্ছে ব্যাখ্যা দেখো, সম্প্রতি বিশ্বনাথ কার্তিকেয় পদকান্তি মাত্র 16 বছর বয়সে সাতটি মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয়ের চ্যালেঞ্জ সম্পূর্ণ করে কনিষ্ঠতম ভারতীয় হিসাবে ইতিহাস রচনা করেছেন। দেখতে পাচ্ছি আমরা নাম পরিচয় কি, হায়দ্রাবাদের 16 বছর বয়সী ক্লাইম্বার, নাম হচ্ছে পি বিশ্বনাথ কার্তিকেয় পদকান্তি। 2025 সালের 26শে বা 27শে মে, ঠিক আছে, যিনি সর্বশেষ মাউন্ট এভারেস্ট জয় করে সেভেন সামিট অভিযানের চূড়ান্ত শৃঙ্গ জয় করেন এবং তিনি অভূতপূর্ব কীর্তি করেন। ওকে, সাফল্যের বিবরণ কী আছে, তিনি মাত্র 16 বছর 6 মাস ও 27 দিন বয়সে এই মিশন সম্পন্ন করেন, ফলে তিনি মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয়কারী। ওকে, কনিষ্ঠতম ভারতীয় হিসেবে ইতিহাস রচনা করেন। তার পূর্ববর্তী মানে বিশ্বনাথ কার্তিকেয়ন যে আছে, কার্তিকে আছে, তার আগে বা পদকান্তি যিনি আছেন তার আগে এই রেকর্ড ছিল মুম্বাইয়ের কন্যা, ঠিক আছে, কাম্মিয়া কার্তিকায়ন, যিনি 17 বছর বয়সে কিন্তু এই চ্যালেঞ্জ সম্পন্ন করেছিলেন। তাহলে কাম্মিয়া কার্তিকায়ন কেন হলো না? তিনি কিন্তু 17 বছরে কমপ্লিট করেছেন, আর বিশ্বনাথ পদকান্তি 16 বছর 6 মাস 27 দিনে। তাই কিন্তু কনিষ্ঠতম হচ্ছে বিশ্বনাথ পদকান্তি। ওকে, এবার যদি সর্ববিশ্ব মানে পুরো পৃথিবীর দেখা যায়, এটা তো ভারতবর্ষের হলো, পুরো পৃথিবী মানে বিশ্বব্যাপী মানদণ্ডে অবস্থান করেছেন সেরা রেকর্ড, তিনি হচ্ছেন আমেরিকার জর্ডান রোমেরিও, যিনি মাত্র 15 বছর 5 মাস 12 দিনে এই চ্যালেঞ্জ শেষ করেছিলেন। তাহলে জর্ডান রোমেরিও তিনি মাত্র 15 বছর 5 মাস 12 দিনে কিন্তু এই চ্যালেঞ্জ সম্পূর্ণ করেছিলেন। তারপরে দ্বিতীয় অবস্থানে রয়েছেন বিশ্বনাথ কার্তিকেয় পদকান্তি। ওকে, এরপর দ্বিতীয় অবস্থানে কিন্তু রয়েছে বিশ্বনাথ, আমাদের ভারতীয় ছেলে, হায়দ্রাবাদের ছেলে বিশ্বনাথ কার্তিকেয় পদকান্তি। বোঝা গেল ব্যাখ্যাটা সুন্দর করে। যদি এইখান থেকে যদি আরও কোনো প্রশ্ন আছে পুরো বিশ্বের কে, ভারতের বিশ্বনাথ কার্তিকেয় পদকান্তি ছাড়া আর কে, তিনি কোথাকার বাসিন্দা, তিনি মুম্বাইয়ের বাসিন্দা, কত বছর বয়স, 17 বছর বয়স, আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলস আলোচনা করে দিচ্ছি। 2 নম্বর যে প্রশ্নটা ছিল, কোন বিজ্ঞানী পরিব্যক্তিকে প্রকৃতির খেলা বলে উপেক্ষা করেন? চারটে অপশান রয়েছে নিচে, ডারউইন, ল্যামার্ক, মেন্ডেল আর হুগো দি ভ্রিস। এই চারজন বিখ্যাত বিজ্ঞানীর মধ্যে কোন বিজ্ঞানী পরিব্যক্তিকে প্রকৃতির খেলা বলে উপেক্ষা করেছেন? কোনটা হবে, কোন উত্তরটা হওয়া উচিত? এখানে কিন্তু উত্তর হবে অপশান বি, ল্যামার্ক। ল্যামার্ক কিন্তু সঠিক উত্তর হবে। কেন সঠিক উত্তর হবে? আমরা ক্লাস 10-এ পড়েছিলাম ল্যামার্কের মতবাদ বা ল্যামার্কবাদ। ল্যামার্ক ছিলেন পৃথিবীর প্রথম বিজ্ঞানী যিনি বিবর্তন তত্ত্ব প্রস্তাব করেছিলেন। তিনি বিবর্তন তত্ত্ব প্রথম কিন্তু প্রস্তাব করেছিলেন ল্যামার্ক। তিনি বলেছিলেন পরিবেশের যে জীবের পরিবেশগত চাহিদা অনুযায়ী অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার ও অপব্যবহারের মাধ্যমে পরিবর্তন ঘটে। যেমন কি উদাহরণ দিয়েছিলেন, যেমন জিরাফের ঘাড় কী হয়েছে, লম্বা হয়েছে, কিন্তু কেন হয়েছে? বারবার সে উঁচু পাতা খাওয়ার জন্যে ঘাড় প্রসারিত হয়েছে। বারবার যখন সে উঁচু গাছের পাতা খাওয়ার চেষ্টা করতো তখন কি হতো, ধীরে ধীরে ঘাড়টা প্রসারিত হতো। ওকে, এবার যদি আমরা পরিব্যক্তি সম্পর্কে ল্যামার্কের ধারণা শুনি কী হবে? পরিব্যক্তি মানে ভেরিয়েশান, ইংলিশ নাম হচ্ছে ভেরিয়েশান। তিনি মনে করতেন যে জীবের মধ্যে যে ছোটোখাটো ভিন্নতা বা ভেরিয়েশান দেখা যায় তা গুরুত্বপূর্ণ নয়, তা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। এটিকে তিনি বলেছিলেন প্রকৃতির খেলা বা sports of nature, sport of nature, অর্থাৎ পরিব্যক্তি কোনো বিবর্তনের মূল উপাদান নয় বলে তিনি ভেবেছিলেন। তাই কিন্তু উত্তর হবে ল্যামার্কবাদ। এখন ডারউইন কী বলেছেন দেখো, ডারউইনের মতবাদ ছিল যে ডারউইন বিপরীতে বলেছিলেন পরিব্যক্তি হলো প্রকৃত নির্বাচনবাদ এর মূল উপাদান, অর্থাৎ প্রকৃতির যে পরিবেশগত চাপ কাজ করে সেটি উপযুক্ত পরিব্যক্তি সম্পন্ন জীবকে বাঁচিয়ে রাখে।
ওকে, মেন্ডেল কি বলেছিলেন? গ্রেগর মেন্ডেল বলেছিলেন যে পরিব্যক্তিকে জেনেটিক নিয়ম দ্বারা ব্যাখ্যা করেছিলেন। তিনি প্রমাণ করেছিলেন যে বংশগত বৈশিষ্ট্য বা ফ্যাক্টর মানে বর্তমানে জিন দ্বারা নিয়ন্ত্রণ হয়। আর হুগো দি ভ্রিস কী বলেছিলেন? হুগো দি ভ্রিস বলেছিলেন, তিনি মিউটেশন তত্ত্ব দিয়েছিলেন, যে পরিব্যক্তির হঠাৎ বড় পরিবর্তনকে তিনি মিউটেশন বলেছেন, যা নতুন প্রজাতি গঠন করতে সাহায্য করে। বোঝা গেল? তাহলে আমাদের উত্তর কিন্তু আসল হচ্ছে ল্যামার্ক, তিনি কিন্তু বলেছিলেন। ওকে, এবার নেক্সট যে 3 নম্বর, কোন জাতীয় খাদ্যের তাপন মূল্য সবথেকে বেশি? শর্করা, প্রোটিন না ফ্যাট না অ্যামিনো অ্যাসিড? তাহলে কোন জাতীয় খাদ্যে তাপন মূল্য সবথেকে বেশি? উত্তর হবে কিন্তু এটা ফ্যাট। ফ্যাট কেন হবে? সঠিক উত্তর হবে কি? ফ্যাট কিন্তু হবে সঠিক উত্তর। কিন্তু কেন ফ্যাট হবে? দেখো, শর্করা কী হচ্ছে, যাকে আমরা বলি কার্বোহাইড্রেট, প্রতি গ্রামে প্রায় 4 কিলো ক্যালোরি শক্তি দেয়। তাহলে কার্বোহাইড্রেট কত দিচ্ছে? মাত্র গ্রামেতে 4 কিলো ক্যালোরি। প্রোটিন দিচ্ছে প্রতি গ্রামে 4 কিলো ক্যালোরি। ফ্যাট দিচ্ছে কিন্তু প্রতি গ্রামে 9 কিলো ক্যালোরি শক্তি। তাহলে ফ্যাট কিন্তু প্রতি গ্রামেতে 9 কিলো ক্যালোরি শক্তি যোগান দিচ্ছে। তাই উত্তর হচ্ছে ফ্যাট হবে। ওকে, এরপরে অ্যামিনো অ্যাসিড। অ্যামিনো অ্যাসিডটা কিন্তু মূলত প্রোটিনের উপাদান, তাই এটাকে আলাদা তাপন মূল্য ধরা হয় না। সুতরাং ফ্যাট বা চর্বির তাপন মূল্য সবথেকে বেশি। বোঝা গেল? এবার চলে আসি আবার 4 নম্বরটা। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যারোমিটারের যখন পারদস্তম্ভের উচ্চতা হঠাৎ করে কমতে থাকবে, ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা যখন হঠাৎ কমতে থাকবে কি হবে? প্রবল বৃষ্টি হবে, প্রবল ঝড় হবে, বজ্রপাত হবে, না অল্প মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা হবে? এখানে উত্তর হবে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা হবে। প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা হবে। অপশান এ কিন্তু উত্তর হবে এখানে, যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা হবে। প্রবল বৃষ্টিপাত সঙ্গে প্লাসে ঝড়ও হয়, বৃষ্টির সঙ্গে কী হয়? ঝড়ও কিন্তু হয়। ওকে, বৃষ্টি প্লাস ঝড়। এবার আমরা ব্যাখ্যাটা জেনে নিই, ডিটেলসটা জেনে নিই। প্রথম হচ্ছে ব্যারোমিটার কী? ব্যারোমিটার দ্বারা কী মাপা হয়? ব্যারোমিটার হলো একটি যন্ত্র যা বায়ুমণ্ডলীয় চাপ মানে এয়ার প্রেসার মাপা হয়। তাহলে ব্যারোমিটার হচ্ছে একটা যন্ত্র যা কিন্তু বায়ুমণ্ডলীয় চাপ বা এয়ার প্রেসার মাপা হচ্ছে। সাধারণত পারদ বা ব্যারোমিটারে চাপের পরিবর্তন পারদের স্তম্ভের উচ্চতা দ্বারা বোঝানো হয়। তাহলে চাপের যে পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু পারদ স্তম্ভের উচ্চতা দ্বারা বোঝানো হয়। ওকে, এখন যদি দেখা যায় যে পারদস্তম্ভের উচ্চতা হঠাৎ কমে গেল, পারদস্তম্ভের উচ্চতা হঠাৎ কমে গেল, তখন কী হবে? যখন পারদস্তম্ভের উচ্চতা নেমে যাবে বা কমে যাবে তখন বোঝায় যে বায়ুমণ্ডলীয় চাপ দ্রুত কমছে। কী বোঝাবে? বায়ুমণ্ডলীয় যে চাপটা রয়েছে সেটা কিন্তু দ্রুত কমতে শুরু করবে।
ওকে, তাই বায়ুমণ্ডল চাপ মানে কি? লো প্রেসার এরিয়া তৈরি হচ্ছে। যখনই লো প্রেসার এরিয়া তৈরি হবে তখন কী হবে? নিম্নচাপ মানে বাতাস ঊর্ধ্বমুখী হবে। বাতাস ঊর্ধ্বমুখী হওয়া মানেই বাষ্প হয়ে ঠান্ডা হয়ে সে বাতাস উপরে ঠান্ডা হবে এবং বাষ্প হয়ে কী হবে? মেঘ তৈরি হবে। আর মেঘ তৈরি হওয়া মানে কি? ঝড় বৃষ্টি সম্ভাবনা কিন্তু প্রবল থাকবে। ঝড় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হবে এবং ঝড় হবে, সঙ্গে বজ্রপাত পড়বে। শুধু বজ্রপাত হবে নি, শুধু বৃষ্টি তাও হবে নি, শুধু ঝড় তাও হবে নি, ঝড় বৃষ্টি বজ্রপাত। ওকে, এবার যদি আমরা পরীক্ষার দিক থেকে মনে রাখতে হবে যে বায়ুমণ্ডলীয় চাপ হঠাৎ কমা ঝড়ের সম্ভাবনা, বায়ুমণ্ডলের চাপ ধীরে ধীরে কমা বৃষ্টির সম্ভাবনা, হঠাৎ কমে গেলে কী হবে? ঝড় হবে। ধীরে ধীরে কমে গেলে কী হবে? বৃষ্টি হবে। চাপ বাড়া মানে কি? আকাশ পরিষ্কার এবং শুষ্ক আবহাওয়া হবে। ওকে, এবার চলে আসে আমরা 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন হচ্ছে 5 নম্বর প্রশ্ন হচ্ছে যে কোন সালে ভারতের 16তম দশবার্ষিক আদমশুমারি সংগঠিত হবে? এটা কিন্তু উত্তর হবে অপশান সি 2027 সালে। 2027 সালে কিন্তু এটা উত্তর হবে। ওকে, কেন হবে আমরা বলে রাখি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যিনি বর্তমান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পদে রয়েছেন, তিনি কিন্তু 15ই জুন 2025 সালের আদমশুমারির প্রস্তুতি মূল্যায়নের জন্য একটা উচ্চ পর্যায়ের বৈঠক করেন, যা 16ই জুন 2025 তারিখে একটি বিজ্ঞপ্তির পর আনুষ্ঠানিকভাবে শুরু হবে। এই দীর্ঘ প্রতীক্ষিত জনসংখ্যা গণনা ডিজিটাল পদ্ধতি গ্রহণ করবে এবং বর্ণের তথ্য অন্তর্ভুক্ত করবে এবং 2027 সালের মধ্যে কিন্তু মার্চের মধ্যে কিন্তু শেষ করা হবে। তাই উত্তর হবে কিন্তু অপশান সি 2027। 6 নম্বর হচ্ছে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক আর্মির কে প্রতিষ্ঠা করেন? হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, ভগৎ সিং না চন্দ্রশেখর আজাদ? অপশান ডি চন্দ্রশেখর আজাদ। কে কোন বিখ্যাত মানুষ যিনি হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক আর্মি প্রতিষ্ঠা করেছিলেন? এখানে উত্তর হবে কিন্তু option D Chandrashekhar Azad. Option D কিন্তু এখানে সঠিক অ্যান্সার হবে চন্দ্রশেখর আজাদ। ওকে, কেন সঠিক অ্যান্সার হবে? দেখো, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক আর্মি প্রতিষ্ঠা করেন চন্দ্রশেখর আজাদ। সংগঠনটির মূল প্রতিষ্ঠা ছিলেন শচীন্দ্রনাথ সান্যাল, কিন্তু পরবর্তীকালে চন্দ্রশেখর আজাদ যোগদান এবং সংগঠনটির নামকরণ ও পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। চন্দ্রশেখর আজাদ সংগঠনটিকে নতুন নাম দিয়েছিলেন এবং এটিকে আরও শক্তিশালী কিন্তু গড়ে তুলেছিলেন। তাই কিন্তু সঠিক উত্তর হচ্ছে চন্দ্রশেখর আজাদ কিন্তু হবে। বোঝা গেল? এবার এই সংগঠনটি মূলত একটি বামপন্থী ভারতীয় বিপ্লবী সংগঠন ছিল। এটি পূর্বে হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন মানে HRA নামে পরিচিত ছিল। হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন মানে HRA নামে প্রতিষ্ঠিত বা পরিচিত ছিল। ওকে, নেক্সট যে 7 নম্বর যে প্রশ্নটা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক পরীক্ষার প্রশ্নটা পড়েছে, বার্ড নেস্ট। বার্ড নেস্ট এই ছবিটি কে এঁকেছিল? Van Gogh, Leonardo da Vinci, Pablo Picasso, Raphael. প্রচুর ছেলেরা এই প্রশ্নটা ভুল করে ফেলে এবং এটা পরীক্ষাতে আসেও যে বার্ড নেস্ট ছবিটি প্রথম কে এঁকেছিলেন? ভ্যানগগ এঁকেছিলেন, লিওনার্দো দা ভিঞ্চি এঁকেছিলেন, পাবলো পিকাসো এঁকেছিলেন, রাফায়েল এঁকেছিলেন? দেখো এই ছবিটা কিন্তু এঁকেছিলেন অপশান এ উত্তর হবে ভ্যান গগ। ভ্যান গগ কিন্তু এই বার্ড নেস্ট ছবিটা কিন্তু এঁকেছিলেন ভ্যান গগ। কেন আমরা ভালো করে ডিটেলস জেনে নিই। দেখো বার্ড নেস্ট চিত্রকর্ম ও ভ্যান গগ। দেখো Vincent van Gogh Dutch post impressionist শিল্পী। 1825 সালে তিনি গ্রামীণ জীবন, কৃষকের পরিশ্রম, প্রকৃতির সরল রূপ এসব নিয়ে কয়েকটি ছবি আঁকেন। তার মধ্যে অন্যতম ছিল বার্ড নেস্ট, যা পাখির বাসা সিরিজ। তাহলে 1925 সালে কিন্তু ভ্যান গগ তিনি গ্রামীণ জীবন, কৃষকের পরিশ্রম, প্রকৃতির আসল বা সরল রূপ এসব নিয়ে কয়েকটা ছবি এঁকেছেন। তাদের মধ্যে সবথেকে অন্যতম ছিল বার্ডস নেস্ট বা পাখির বাসা সিরিজটা। ওকে, এখন আরও ডিটেলস জানি। এই যে বার্ড নেস্ট বা পাখির বাসা চিত্রের বৈশিষ্ট্যগুলো কেমন ছিল? মেনলি প্রকৃতি নির্ভর চিত্রায়ন, মাঠের ঘাসের মধ্যে বা শুকনো ডালপালার ফাঁকে রাখা ছোটো ছোটো পাখির বাসা তিনি কিন্তু ফুটিয়ে তুলেছিলেন। রঙের ব্যবহার কেমন ছিল? গাঢ় বাদামি, সবুজ ও মাটি রঙা টোনে চিত্রিত, যা গ্রামীণ জীবনের সাদামাটা সৌন্দর্য প্রকাশ করে। বাস্তবতা কী ছিল? চিত্রগুলোতে কোনো অলংকারিক বা কল্পনাপ্রবণ কাজ ছিল না, এটি ছিল একেবারেই বাস্তব প্রকৃতি। ওকে, শৈল ও মাধ্যম রিয়ালিজম, স্টিল লাইফ, ইঙ্ক এবং কাগজ। ওকে, সৃষ্টির সময় এবং স্থান হচ্ছে 1825 সালে নুনেন বা নেদারল্যান্ডসে। বর্তমান অবস্থান ভ্যান গগ মিউজিয়াম, আমস্টারডাম। তথ্য অনুযায়ী তার স্টুডিওতে প্রায় 30টি বিভিন্ন পাখির বাসা ছিল, যা তিনি হাঁটাহাঁটি করে সংগ্রহ করতেন বা স্থানীয় ছেলেদের কাছে থেকে সংগ্রহ করতেন। তার উদ্দেশ্য ছিল প্রকৃতির এমন এক সাধারণ প্রতীককে স্টিল লাইফের মাধ্যমে শিল্পে ধারণা করা। ওকে, এবার আমরা নেক্সট যে প্রশ্নটা পাচ্ছি, শঙ্খ চৌধুরীর 8 নম্বর প্রশ্ন পাচ্ছি, শঙ্খ চৌধুরীর শিল্পকলা কোন অঞ্চলে প্রসিদ্ধ? শঙ্খ চৌধুরীর শিল্পকলা কোন অঞ্চলে প্রসিদ্ধ? চারটে অপশান আছে, বরোদা, লখনৌ, দিল্লি না এলাহাবাদ। এখানে অপশান কিন্তু উত্তর হবে option A Baroda. Option A কিন্তু উত্তর হবে বরোদা। কেন বরোদা উত্তর হবে? দেখো, শঙ্খ চৌধুরীর একজন প্রখ্যাত ভাস্কর্য এবং ভাস্কর এবং শিল্পী, তার শিল্পকলা বিশেষভাবে বরোদা মানে গুজরাটের অঞ্চলে প্রসিদ্ধ, কারণ তিনি বরোদার মহারাজা সায়াজিরাও বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক এবং অধ্যক্ষ হিসেবে কাজ করেছিলেন। এখানে তিনি আধুনিক ভারতীয় ভাস্কর্যের ধারা তুলে এখানে তিনি আধুনিক ভারতীয় ভাস্কর্যের ধারা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। তার ভাস্কর্যগুলিতে ভারতীয় ঐতিহ্য ও আধুনিক ভাবনার যে সংমিশ্রণ দেখা যায়, বরদা শিল্পচর্চার ক্ষেত্রে বড় কেন্দ্র হয়ে ওঠে মূলত তার মতো শিল্পীদের অবদানের কারণে। এরপর নেক্সট 9 নম্বর, ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গে কোন জেলা বিখ্যাত? ঝুমুর গানের জন্য কিন্তু পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। নদিয়া, উত্তর দক্ষিণ দিনাজপুর, বীরভূম না পুরুলিয়া? কোন জেলায় সবথেকে বেশি ঝুমুর গানটা বিখ্যাত? উত্তর হবে অপশান ডি, পুরুলিয়াতে। অপশান ডি কিন্তু পুরুলিয়াতে বিখ্যাত। কেন দেখো, দেখো ঝুমুর গান কি? ঝুমুর গান হচ্ছে পশ্চিমবঙ্গের একটা জনপ্রিয় লোকগীতি, যা মূলত আদিবাসী ও গ্রামীণ সমাজের জীবনধারা, প্রেম, আনন্দ, বেদনা ও সামাজিক বার্তা তুলে ধরে। এতে নাচ ও গান দুটোই সমান গুরুত্ব দেওয়া হয়। গান গাওয়ার সময় তাল মিলিয়ে কোমর দুলিয়ে নাচ হয়, তাই এর নাম ঝুমুর। এখন পুরুলিয়া ও ঝুমুর গান। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় ঝুমুর গান সবচেয়ে বিখ্যাত। এই অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠী যেমন সাঁওতাল, মুন্ডা, কুর্মি, বাউরি প্রভৃতি সম্প্রদায়ের মধ্যে ঝুমুর গান অত্যন্ত জনপ্রিয়। ওকে, ঝুমুর গানের সঙ্গে ছৌ নাচের নৃত্যরও এটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। অনেক সময় ঝুমুরের সুর এবং তালের সাথে ছৌ নাচ পরিবর্তিত করা হয়। বৈশিষ্ট্য কী? বিষয়বস্তু হচ্ছে প্রেম, সামাজিক বার্তা, গ্রামীণ জীবনের কাহিনী, কৃষিকাজ, লোকবিশ্বাস ইত্যাদি। সুরতাল কি? সহজ প্রাণবন্ত নাচের উপযোগী। বাদ্যযন্ত্র ঢোল, মাদল, করতাল, বাঁশি ইত্যাদি ব্যবহার করা হয়। আর ভাষা কি? প্রধানত স্থানীয় উপভাষা, সহজ বাংলা। এগুলো কিন্তু ঝুমুর গানের মেন বৈশিষ্ট্য। ওকে, এবার চলে আসি আমরা এর সাংস্কৃতিক গুরুত্ব। সাংস্কৃতিক গুরুত্ব হচ্ছে ঝুমুর গান শুধু পুরুলিয়াতে নয়, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এর কিছু অংশে কিন্তু এই গান কিন্তু জনপ্রিয়। এরপর নেক্সট 10 নম্বর যে প্রশ্ন, লাস্ট প্রশ্ন আমরা, সাঁওতাল পরগনা জেলা গঠন কোন বিদ্রোহের ফলশ্রুতি? কোল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, হুল বিদ্রোহ। দেখো এই প্রশ্নটা নিয়ে আমার ডাউট রয়েছে, এটা কিন্তু হুল বিদ্রোহ হয় আবার সাঁওতাল বিদ্রোহ হয়। তো আমি প্রেফার করবো, যেহেতু সাঁওতাল পরগনা, তো আমি সাঁওতাল বিদ্রোহটাই প্রেফার করবো বেশি। অপশান সিটা আমি বেশি প্রেফার করবো, সাঁওতাল বিদ্রোহটাই। ওকে, এখন দেখো 1855-56 খ্রিস্টাব্দে সিধু এবং কানুর মুর্মুর নেতৃত্বে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়। জমিদার, মহাজন ও ইংরেজ শাসনের বিরুদ্ধে এই বিদ্রোহ, বৃহৎ বিদ্রোহ দমন করতে ব্রিটিশ সরকার 1855 খ্রিস্টাব্দে আলাদা একটি প্রশাসনিক ইউনিট হিসাবে সাঁওতাল পরগনা জেলা গঠন করে। সাঁওতাল পরগনা জেলা সৃষ্টি হয়। বিদ্রোহ দমনের পর 1855 খ্রিস্টাব্দে আলাদা জেলা হিসেবে সাঁওতাল পরগনা গঠন করা হয়। লক্ষ্য ছিল সাঁওতাল জনগোষ্ঠীকে সরাসরি ইংরেজ প্রশাসনের অধীনে এনে জমিদার মহাজনদের প্রভাব কমানো। এটি ছিল সাঁওতাল বিদ্রোহের সরকারি ফলশ্রুতি। গুরুত্ব কী ছিল? এটি ছিল ভারতের ইতিহাসে অন্যতম বৃহৎ একটা আদিবাসী বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ দেখিয়েছিল কীভাবে আদিবাসীরা নিজেদের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ হতে পারে। সাঁওতাল পরগনা জেলা সৃষ্টির মাধ্যমে প্রথমবার ব্রিটিশ সরকার একটি জনগোষ্ঠীর আন্দোলনের ফলে প্রশাসনিক পরিবর্তন ঘটায়। ওকে, তাহলে আমাদের এই গেল আজকে জিকের পার্ট, প্রথম পার্ট। এরকম আরও ব্যাখ্যামূলক সুন্দর করে ব্যাখ্যা দিয়ে আমরা জিকে প্রস্তুত করছি, কাজ আমাদের চলছে। এরকম পরপর পাওয়ার জন্যে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং ফলো করুন আমাদের। ওকে, thank you প্রত্যেকে। ভিডিও যারা লাইক দেন, যারা দেখেন এবং যারা সাবস্ক্রাইব করেন এবং যারা শেয়ার করেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।